মনে হচ্ছে বাংলা জান না, শালা হারামির বাচ্চা চাম ছাড়িয়ে দেবো, শালা আমার বাপের ব্যাকা দেখাচ্ছিস। তো হযরত হোসেন কেমন করে মরেছে বেঁকে বেঁকে দেখাবে, আল্লাহ খুশি হবে, আলী খুশি হবে। এই যে আপনাদের যত আছে মহরমালা, আমি বুড়ি গেছি, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসুন আর আমাকে দাওয়াত দেন, এক পয়সা লাগবে না, খরচ করে আসবো। দিয়ে আমার কাছে প্রমাণ করা মহরমের মাতম, মুর্শিয়া, লাঠি খেলা, বোম ভোলানাথ করা জায়েজ আছে। একজনকে ধরে নিয়ে আসুন। খালি বলবো কোথা থেকে এলে ভাই, আন্ডার পেনে পেশাব করে দিবে। কারো বাপ যদি সাইকেল থেকে পড়ে মরে, কারো বাপ যদি ঘরের চাল থেকে গড়িয়ে পড়ে মরে, আর তুমি যদি দেখাও তোর বাপ না এমনি করে পড়লো, এমনি করে মরলো, তোমাকে কি বলবে? এই যে কথা বলে না, তার বাপের মরণটা যদি কোমর বেঁকিয়ে দেখাও, সে কি বলবে? কথা বলছে না, রেগে যাবে। আমি বাংলা বলবো, মনে হচ্ছে বাংলা জান না, শালা হারামির বাচ্চা চাম ছাড়িয়ে দেবো, শালা আমার বাপের ব্যাকা দেখাচ্ছিস। তো হযরত হোসেন কেমন করে মরেছে বেঁকে বেঁকে দেখাবে, আল্লাহ খুশি হবে, আলী খুশি হবে। এই যে আপনাদের যত আছে মহরমালা, আমি বুড়ি গেছি, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসুন আর আমাকে দাওয়াত দেন, এক পয়সা লাগবে না, খরচ করে আসবো। দিয়ে আমার কাছে প্রমাণ করা মহরমের মাতম, মুর্শিয়া, লাঠি খেলা, বোম ভোলানাথ করা জায়েজ আছে। একজনকে ধরে নিয়ে আসুন। খালি বলবো কোথা থেকে এলে ভাই, আন্ডার পেনে পেশাব করে দিবে। এটা বার করা আমাদের কোরআন হাদিসে কোথাও নাই। অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি। নামাজ পড়ো মহরমে, বলো আল্লাহ হযরত হোসেন শহীদ হয়েছেন, তার মর্তবা বৃদ্ধি করো, বেরহমাতিকা আরহাম। বা মরে গেলে চাচা চাচা আমার আম্মা মারা গেল গো চাচা, না লাঠি নিয়ে বলে চাচা আমার বাপ মরে গেছে, চাচা বলছে আমিও পালিয়ে যাচ্ছি তুই থাক। শালা লাঠি নিয়ে হাই হোসেন হাই হোসেন, অমুক তমুক, অন্যায়, অত্যাচার, অবিচার। আমরা আলেমরা এটা দেখতে পেয়েছেন, মোচ ছোট দাড়ি বড়, সুন্নত নফল বেতের তাহাজ্জুদ, কোরআন পড়ানো পড়া, আমরা মহরম করতে পারি না। আমি এক জায়গায় মুর্শিদাবাদে বলেছিলাম, মহরম যদি জায়েজ হতো বুকে কিলিয়ে কলজেটা পিঠ দিয়ে বার করে দিতাম, যার শালা কলজি আর রাখবো না ভেতরে। কিন্তু জায়েজ নাই।
আর আপনারা যা করছেন করুন, আল্লাহকে জবাব দিবেন। আমি নিষেধ করে যাচ্ছি, ভালো বুঝলে বন্ধ করুন। এই যে আপনাদের গায়ে মাটি হয়, এ বাবা মাটি হয় তো, আমি কি বলেছি? মেয়েরা মাজারে যেতে পাবে না, ওরসে যেতে পাবে না, সোতা পাথর চাবড়ি যেতে পাবে না। বলছি শালা ই কোথাকার মৌলবি বলে, শালা কিছু বুঝি না রে। ও ছেলে হয় না, বাঁজা মেয়ে, ও তাবিয়ে নিয়ে যাচ্ছে সোতাই বা পাথর চাবড়িতে ছেলে নিবে বলে, এই বলছে যাওয়া জায়েজ নাই। কোথাকার রে? জায়েজ আছে, যাবেন, কিন্তু কসম খুদার বলছি, আপনাদের কারো বাপ মোলে, চাচা মোলে, খালু মোলে, খালা মোলে কোনো মেয়ে ছেলে কবরস্থান যায় জানাজার সাথে? এই যে আপনার বাড়ি কোথা? কি যায় না? রে কোথাকার তোমরা? আমাদের গায়ে সব মেয়েরা যায়, আমরা মরদরা নাকে তেল দিয়ে ঘুমুই। ছি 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 ছি। কোথাও বাপ মোলে, ভাই মোলে, চাচা মোলে।
একটা বিয়ে আছে, এই মাঝে একটু পড়িয়ে দেবেন তাহলে।
আমি উঠে যাচ্ছি, হজরত পড়িয়ে দিবে এক্ষুনি, আমার আর দশ পনেরো মিনিট আছে।
না
আমার সে আমাকে দেখে বুঝতে পারেন আমার বারোটা বেজে গিয়েছে, আমার হজরত আছে।
আপনার বরকত। না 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 না,
আচ্ছা এ
আপনি কোন তারপরে শেষ করেন।
আচ্ছা আমি একটু বলে দিই, এখন এখন খাপ কাটা হয়ে গেলে অসুবিধা হবে, একটু বলে নি।
জি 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 না, হ্যাঁ এখন বলুন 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 বলুন, ওই জন্য মানা করছিলাম যে।
হ্যাঁ হ্যাঁ এই বাবা, কেউ মারা গেলে চাচা, বাপ, ভাই, কোনো মেয়ে ছেলে কবরস্থান যায় না। আপনারা কি বলছেন? কথা বলে না। বাপ মরেছে যেতে পাবে না? আপনারা বলছেন না মৌলবীরা আজে বাজে বুঝুচ্ছ? বাপ বলে যেতে পাবে না, ভাই বলে যেতে পাবে না। আর ওরসে পীর সাহেব শুয়ে আছে মাটির ভেতরে, সেখানে যেতে পাবে? আমি যখন যা ওয়াজ করি বাস্তব, এটা আমার একটা নাম আছে। আমি একদিন গুসকরায় চেপেছি, বীরভূমে ওয়াজ করতে যাব, ট্রেনে বসে আছি, লোকাল ট্রেন, আর একটা মেয়ে ছেলে আমার একটার পরে বসে আছে। তো দেখতে পেয়েছি এটা ফকির। বলে বাবা কোথায় যাবে বাবা? আমার মা আমি একটু বীরভূমে আমার বক্তব্য আছে। আপনি কোথায় গেলেন মা? আমার তো একটু বয়স বেশি মনে হলো। তো বলে বাবা আমি ওই ওই যে যেখানে আসুরের হাট আছে, বলে আসুরের ওইখানে পাঁচ দিন আপনার দিকে পীরের ওরস হয়, ওইখানে গিয়েছিলাম। আর আর স্বামী, আমার স্বামী আহলে হাদিস, গায়ের মোকাল্লিদ, সেই কারণে আমাকে লাইনাই ছেড়ে দিয়েছে। বলছে মাজারে গেলে তোকে লুবো না। বললাম তাই নাকি, ঠিক আছে। তা মা তুমি কদিন ছিলে?
কদিন গো? তিন দিন। তো থাকা খাওয়া, বলে বাবা পীরের মাজারে কোনো হিসেব নাই। আমরা সব যে যেতে পারতাম, পীর ভাই পীর বোন সব শুয়ে পড়তাম, কোনো ধরা কাটা নাই। তখন আমার কলজেটা এরম হয়ে যাচ্ছে, এই রে শালা। কথা কিছু বুঝতে পারলে? তিন দিন ছিলাম, পীর ভাই পীর বোন যে যে তার সুবিষ, তার নাম ওরস, তার নাম মাজারে যাওয়া। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হাক্কানি, ওলামায়ে রব্বানি মানুষকে বাধা দান করছে। গুণীজনেরা আজ না বুঝলে কাল কঠিন মশলা। ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনিহি। কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালায়ন করিবে, ভাই বোনের কাছ থেকে, বোন ভাইয়ের কাছ থেকে পালায়ন করিবে, বাপ বেটার কাছ থেকে, বেটা বাপের কাছ থেকে, এতটুকু কাজে লাগবে না। আর এই যে আমাদের ইমাম সাহেবরা বসে আছে, সাত হাজার টাকা বেতন, আড়াই হাজার টাকা খালার, খালা মানে বুঝতে পারছেন না? ম তো মমতা, আমার খালা আমার ভাই হয়, আমার একটা ভাইজির নাম মমতা, বর্ধমানে বিয়ে হয়েছে, সেইখানে আমি খালাকে ভাইজি বলি। কাকে? মুখ্যমন্ত্রীকে? নামে নামে মিলে গেছি বলে। তো মমতা খালা আমাদের জন্যে এই করেছে, ওই করেছে, সেই করেছে, আপনার দিকে পার করে দিবে, বেড়া পার হবে, বেঁচে যাবেন। একটা লোক পুলিশ একজনাকে ধরে নিয়ে যে থানায় মারছে, বুঝলেন, সাইকেল চুরি করে নিল, মমতা খালা যে সাইকেল দিয়েছে, বেধড়ক মারছে, আর তার সম্বন্ধী থানার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। তো বলছে, এই হারু, হ্যাঁ বে, আমাকে পুলিশে মারছে, একবার আয়, তো আমার সম্বন্ধী হোস। থানার বড় বললে, এই তোর সম্বন্ধী বললে কসম খুদার বলছি, শালাকে আমি চিনিই না, মিছে করে বলছে। কেন বলো যে আমাকে শুদ্ধ জুড়বে, কি জুড়বে, মার। তা এই এইখানের থানায়, এটা কোন থানা? লাউদা। লাউদাই যদি বলে চিনি না, কিয়ামতের দিনে পয়গম্বররা নফসি নফসি, আহা হা, আল্লাহর পিয়ারা সৃষ্টি, নফসি নফসি। এই যে আপনারা এতগুলো লোক দাঁড়িয়ে আছেন, সমস্ত মানুষের সামনে হজরতে ঈসাকে দাঁড় করাবেন। ঈসা ইবনে মারিয়াম, মরিয়ম লয়, ঈসা ইবনে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম। দাঁড়াও, সমস্ত পৃথিবীর মানুষ কি আনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ।
তুমি কি বলেছ আমি আর আমার মা আল্লাহ ছাড়া আরো দুটো খুদা? খ্রিস্টানদের কটা খুদা বাবা? তিনটে, ঈসা, মারিয়াম আর আল্লাহ। তো আল্লাহ বলছে ঈসাকে দাঁড় করিয়ে, আ আন্তা কুলতা, তুমি বলেছ, লিন্নাস, মানুষ দিকে, ইত্তাখিযুনি, আমাকে ধরে নাও, ইলাহাইনে মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া আরো দুটো খোদা, আমাকে আর আমার মাকে। ঈশা কি বলছে? ক্বালা সুবহানাকা আন আকুলা মা লাইসা লি বিহাক ইন।